আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো আজকে কথা বলবো হচ্ছে Apache 4V double disc single চাকা ABS one সেটটি বাইক। আর এটা কন্ডিশন সবই জানতে পারবেন, আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর হচ্ছে গিয়ে যারা এখন আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে নেবেন, আর বেশি করে শেয়ার করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতন কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। আর অবশ্যই আমাদের একটা ছোট একটা টিকটক পেজ আছে, অবশ্যই টিকটক পেজটি ফলো করে নেবেন। আর আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, 87 DIT road, Malibagh, Dhaka, Rashed bike center. প্রতিদিন মোটরসাইকেল ক্রয় বিক্রয় ও এক্সচেঞ্জ করে থাকি। আপনার চ্যানেল আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই ঢাকার নাম্বার হতে হবে। আর যদি ওয়ান টেস্ট হয় অবশ্যই শোরুম ফাইলে নিয়ে আসবেন। আর যারা বাইক বেচবেন, আপনার শখের বাইকটি যারা বেচবেন, আসলে ট্রাস্টেবল জায়গা পাচ্ছেন না বা আসলে রিজনেবল প্রাইস পাচ্ছেন না, অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমাদের রাশেদ বাইক সেন্টারের পেজে নক দিবেন, ছবি পাঠাবেন, কাগজ ছবি পাঠাবেন, আমরা দেখে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটা। তো আজকে দেখাবো হচ্ছে গিয়ে অ্যাপাচি RTR 4V double ডিস্কের সিঙ্গেল চাকা ABS একটি বাইক। এই যে দেখ, এটা হচ্ছে ABS, আর এই যে ডিস্কের কন্ডিশন, এই হচ্ছে মাডগার্ড কন্ডিশন, এই হচ্ছে হেডলাইট, একদম নতুনের মতো একটি বাইক, ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার, ওয়ান টেস্ট, এখনো কেউ নামে নাম্বার হয়নি, শোরুম ফাইল আছে, রেডি আছে। আপনারা চাইলে আপনার নামে নাম্বার করতে পারবেন, আমাদের দিয়ে নাম্বার করতে পারবেন অবশ্যই, আবার আপনার চাইলে নিজেও নাম্বার করতে পারবেন যে কোনো জেলা থেকে। তো এটা হচ্ছে গিয়ে Apache 4V double disc single চাকা ABS one set bike. আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আমরা 1,65,000 টাকায় ওয়ান টেস্ট অবস্থায়। আর এই হচ্ছে টাঙ্কির কন্ডিশন, দেখেন একদম ফ্রেশ, কোনো মাইলের খাওয়া নেই। সেকেন্ড হ্যান্ড গাড়ি যেমন টুকটাক থাকতে পারে স্কেচ এরকম, যেমন হচ্ছে কি এই যে দেখেন এই হালকা একটু স্কেচ আছে এখানে, তারপর হচ্ছে কি এখানে একটু মার্কারে একটু আছে এরকম, ঠিক আছে। এর মধ্যে বড় ধরে কোনো মাইক খাওয়া গাড়ি আমরা রাখি না, আর হচ্ছে ইঞ্জিন খোলা গাড়ি আমরা রাখি না। আমরা আসলে সবসময় বলি আমাদের ভিডিওতে যারা দেখেন, যারা কন্টিনিউ দেখেন বা যারা আমাদের বাইক কেনেন, আমরা আসলে ইঞ্জিন খোলা গাড়ি রাখি না কোনো রকম। আর হচ্ছে চেসিস বাইক গাড়ি আমরা রাখি না, চেসিস বাইক খাওয়া বা হচ্ছে কি রিং, এই যে যেমন এই রিংটা, এই দেখেন রিংটা এরকম রিং বেঁকা হয়ে গেছে বা মার খাইছে, আমরা এরকম করে গাড়িগুলো কাট করার চেষ্টা করি না। ওগুলো হয় কি আসলে কিনলে আপনি কম দামে বেচা যায়, আসলে ঠিকঠাক করে বা ঝালাই করে বা একটু এই যে এগুলো ভাঙ্গা হলে ঠিকঠাক করে এগুলো কম দামে বিক্রি করা যায়। ইঞ্জিন খোলা হলে আসলে ইঞ্জিনে মালটা লাগায় আসলে কম দামে সেল করা যায়। তা আমরা আসলে ওরকম বাইকগুলো কাট করার চেষ্টা করি না, সবসময় আমাদের ফ্রেশ বাইকগুলো আমরা কাট করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই ছিল আজকে ভিডিওটি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে, সে অপেক্ষা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।